দেখো বন্ধুরা, তিয়াসা কি খেতে বসে পড়েছে। তিয়াসা ওটা কি? তিয়াসা এখন টেনশনে পড়ে গেছে, ওটা কি জিনিস। কে কে খাবে বন্ধুরা চলে আসো। এই দেখো,
মনে হয় পেঁয়াজি।
বলে মনে হয় পেঁয়াজি, প্রথম ভাবলো পকোড়া, তা বলে পকোড়ার মধ্যে মাংস আছে। এ দেখো তিয়াসা এখন টেনশনে পড়ে গেছে জিনিসটা কি জিনিস। বন্ধুরা তোমরা বলো তো এটা কি জিনিস, জানলে কমেন্ট করে বলো।
এই দেখো
না দেখা যায় না, ওরকম করে দূরে থেকে রাখো। হ্যাঁ নাও নো খাও, খেয়ে দেখো কেমন। তিয়াসার মুখ দেখো। কে কে খাবে চলে আসো, পকোড়া কে কে খাবে চলে আসো আমাদের বাড়িতে।
পকোড়া।
হুম
দাঁড়াও নিয়ে আসি,
না গো পকোড়া নয়, পেঁয়াজি, গরম গরম পেঁয়াজি কে খাবে চলে আসো। এ দেখো বন্ধুরা পেঁয়াজি নিয়ে বসে পড়েছি। আর এ দেখো পেঁয়াজ আঁকতে বসে গেছে, কি আঁকছে দেখো, এটা দেখা যাচ্ছে না। এবার দেখো এটা কি আঁকছে আমি নিজেও জানি না, ও জানে কি ও জানে, ঠাকুর আঁকছে।
দাও। ঠাকুর, দুর্গা ঠাকুর।
ঠিক আছে তোমার আঁকাগুলো একটু দেখে দাও।
আঁকা সব ভুল ভাই। এই দেখো এটা আমি এঁকেছি। দাঁড়া আমি আঁকা স্কুলে আঁকতে যাও, দাঁড়াও দেখাচ্ছি।
আর কে কে পেঁয়াজি খাবে চলে আসো,
এই দেখো আমি আঁকতে যাই, এই দেখো আমার আঁকার খাতা, স্কুলে নিয়ে যাই আঁকতে।
শেষ হয়ে গেছে?
এই দেখো এইটা আমি এঁকেছি, এই এইটা স্যারের কাছে, এটা আমি এঁকেছি, এই দুটো আমি এঁকেছি।
হেব্বি খেতে। কে কে খাবে চলে আসো বন্ধুরা।
তারপর এইটা স্যার এখানে এঁকেছি, আর এইটা সেখানটায় এঁকেছি, এইটা স্যার, এটা আমি এঁকেছি।
তোমরা কেউ আমার বড় ভিডিও দেখছো না বন্ধুরা, প্লিজ আমার বড় ভিডিওগুলো একটু দেখো।
আর এই দুটো, এইটা স্যার এঁকেছি, আমি এইটা থেকে থেকে এঁকেছি। আর এইটা আমি বাড়ি থেকে এঁকে নিয়ে যাবো রবিবার।
এতটা তাড়াতাড়ি এতটা ভালোবাসা দিয়ে আমার এতটা দূর আগিয়ে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে।
আর এইটাও, এই তো এইটা, এইটাও আমি এঁকে নিয়ে যাচ্ছি স্কুলে। আর কিছু নেই। এবার রবিবার আঁকতে যাবো, ফের ওয়ার্ক করবো, তারপর ফের আনবে। বাবা এখন ফোন নিয়ে চলে গেছে, না এখন আঁকতে পারছি না,
কে কে খাবে চলে আসো বন্ধুরা, এখনো আছে অনেক পেঁয়াজি।
এখনো ভাসতেছে বাবা।
রাক্ষসের মতো খেতেই যাচ্ছি তোমাদের সাথে কথা বলতে বলতে।
তুমি তো রাক্ষসী।
হম মোটা হয়ে যাচ্ছে, এদিকে খেয়েই যাচ্ছে, খাওয়া বন্ধ দেওয়া যাবে না। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এভাবে আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে একটা করে পেঁয়াজি খাইয়ে দেবো। আমার এক লাখ হয়ে গেল, আমার এক লাখ সাবস্ক্রাইব হয়ে গেল, তোমাদের সবাইকে পেঁয়াজি খাইয়ে খাইয়ে দেবো।
ও মা, দাঁড়াও, আগে আমার এটা
হ্যাঁ, তাড়াতাড়ি আমার এক লাখ করে দাও, ঝটপট
দাঁড়াও, আমি এঁকে দেখাবো। এখন আমার অনেকটা বাকি।
ঝটপট আমাকে আমার এক লাখ করে দাও সবাই, সবাইকে প্লিজ।
আমার
তোমাদের সবাই সবাইকে একটা করে পেঁয়াজি খাইয়ে দেবো, এক লাখ করে দাও তাড়াতাড়ি ঝটপট।
দূর দাঁড়াও, বাবার ফোনটা নিয়ে আসি।
Tata, bye.